Hey guys, welcome back to my channel. তো অনেক দিন পর ফিরে এলাম আমি আবার একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো এই ভিডিওটা আজকের না, প্রথমেই বলে নিই, ভিডিওটা ছিল কিছুদিন আগেকার। তো আমাদের এলাকায় এক জায়গায় ফুটবল খেলা হচ্ছিলো, তো আমরা বন্ধুরা মিলে চলে গেলাম সেখানে ফুটবল খেলা। আর ঢোকার মুখেই দেখতে পেলাম অসংখ্য দর্শক। আর সত্যি কথা বলতে বাঙালির ফুটবল খেলা মানে এটা আর কাউকে বলতে হবে না। ফুটবল খেলা হচ্ছে বাঙালির একটা মনের ভেতরে আবেগ, একটা ইচ্ছা, একটা আনন্দ, একটা উৎসব। তো আমরাও সেখানে পৌঁছে গেছিলাম। তো ফুটবল খেলার মাঠে যে হাজির গেলাম এবং বসে গেলাম সেখানে ফুটবল খেলা দেখতে। আর সত্যি কথা বলতে কি খুব সুন্দর খেলাও হচ্ছিলো। তো আমরা বন্ধুরা মিলে গেলাম, পতাকাটা দেখালো আমার বন্ধু, তারপর ফুটবল খেলা স্টার্ট হয়ে গেছে। আর ফুটবল খেলার মধ্যে সামান্য একটু ঝামেলা হয়েছিলো, সেই ভিডিও তোমাদের আগে একটা পোস্ট করেছি শর্ট ছোটো করে। তো সেই পোস্ট ঝামেলা শত খেলা, ফুটবল খেলা মানেই ঝামেলা থাকবে, আনন্দ থাকবে, অনেক কিছু থাকবে। তো সেই খেলা আমরা উপভোগ করছিলাম আর খেলা খুব সুন্দর দিকে দৃশ্য দেখছিলো। তো যারা আমার এই মিনি ব্লগটা দেখছো, এই খেলাটা দেখে তারা একটা জিনিস বলো, আমি আজকে আরও মিনি ব্লগটা পোস্ট করলাম তোমাদের কাছে এই কারণেই, বিগত এক সপ্তাহ আমি তোমাদেরকে মিনি ব্লগ দিতে পারিনি, মানে আমি আমার ব্যক্তিগত কাজে খুব ব্যস্ত ছিলাম। তো অনেক দিন পর আমার বন্ধুরা মিলে যে খেলা দেখতে গেছিলাম, সেই ভাবলাম যে আজকে একটা ব্লগ পোস্ট করি তোমাদের কাছে, তো ব্লগ পোস্ট করে দিলাম। তো আমার এখানে বন্ধুকে আমি কিছু কথা বলেছিলাম, সেগুলো তোমাদের কাছে শোনালাম না, শর্ট ভিডিও পোস্ট করে আমি তোমাদেরকে দিয়েছি, সেগুলো আমার আর আইডিতে আছে, তোমরা গিয়ে সেগুলো দেখে নাও।
কি দেখছো তুমি?
ভাই গোল দে রে।
এই গোলটা হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
মার। বাড়া, তোরা কি পায়ে চুড়ি পরাইছিস নাকি?
জহির, তুই রেগে নেম পর।
শট করছে না রে বাড়া।
হ্যাঁ,
বাড়া, আমি মানে আশ্চর্য হয়ে যাচ্ছি।
Y una vez más.
শট কর, মানে একটা টাইব্রেকারও দেখতে পাবো না। সেই সকালে একটা টাইব্রেকার দেখবো, হবে না মনে হচ্ছে, বুঝলি?
আমার বন্ধুরা কী বললো সেটা তোমরা ভিডিওর মধ্যে শুনে নিলে। তো আমার বন্ধুর অনেক শখ ছিল একটা টাই ব্রেকার দেখার, তো সত্যি করে সেই টাই ব্রেকার দেখতে পেলো না। শেষ পর্যন্ত খেলাটাতে কোনো টাই ব্রেকার হলোই না। আর খেলাটা খুব উপভোগ করলাম, খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা অতি অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিও। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরের মিনি ব্লগে।